আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমারে অনেকেই কমেন্ট করে কমেন্ট বক্সে, ভাই আমরা সৌদি আরব আসছি, সো আমরা বড় লাইসেন্স নেওয়ার জন্য ইচ্ছুক, কারণ বড় লাইসেন্স নেওয়া হলে আমরা ভালো পজিশনে ভালো জবে কাজ করতে পারবো এবং কিনা বিভিন্ন জায়গাতে আপনার কাফালে হয়ে যেতে পারবো। সো আমরা ইচ্ছুক, বিগিনার, আমরা নতুন, এখনো বড় গাড়ি আমরা চালাই না, কিভাবে বড় গাড়ি ড্রাইভিং লাইসেন্স নেওয়া যায়। দেখুন হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখুন বড় গাড়ি ড্রাইভিং লাইসেন্স নেওয়ার জন্য কিন্তু অনেক কষ্ট করতে হবে, কারণ আপনারা তো আপনি ড্রাইভিং করতে পারেন না, তাই না? সো আপনারা যখন ড্রাইভিং লাইসেন্স নেওয়ার জন্য যাবেন স্কুলে, তখন কিন্তু তারা এতটা শিখাবে না। কি শিখাবো? সামথিং, কারণ সামথিং শিখাবে অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স নেওয়ার জন্য। তাহলে আপনাদের যদি বিগিনার নতুন যান তাহলে কিন্তু আপনাদের অনেক টাকা লেগে যেতে পারে। আবার যদি আপনারা কন্ট্রাক্টে যদি লাইসেন্স বানান তারপরেও তো অনেক টাকা। কন্ট্রাক্টে লাইসেন্স বানায় লাভ হবে কি, আপনার রোডে তো গাড়ি ড্রাইভ করতে হবে, তাই না? সো অবশ্যই শিখতে হবে, শিখার পরে ট্রেনিং দিয়ে তারপর আপনার লাইসেন্স বাইর করতে হবে, তাই না? সো আমি আপনাকে একটা সাজেশন করতেছি, আপনারা বিগিনার যারা নতুন বড় গাড়ি ড্রাইভিং লাইসেন্স কিভাবে নেবেন। আপনারা যদি স্কুলে ট্রেনিং দিয়ে নেন তাহলে কোনো লাভ হইতো না, কারণ ট্রেনিংয়ে একটু দেখাবো 5 মিনিট 10 মিনিট আপনাদের দেখাইবো, সামনে যাবে পিছিয়ে যাবে ডানে যাবে বামে যাবে, এইটুকু দেখাইবো। সো আপনারা অবশ্যই একটু শিখে যেতে হবে, তাহলে আপনার সহজে কম খরচে হেভি ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসতে পারবেন। সো অনেকে প্রশ্ন করে, ভাই আমি বিগিনার কিভাবে নেওয়া যায়, কিভাবে ট্রেনিং দেওয়া যায়? দেখুন আমি বর্তমানে যে কোম্পানিতে চাকরি করি, এখন অনেকেই বড় গাড়ি, আমার অনেকেই বড় গাড়ি আছে, আমি ফ্রিতেও অনেক লোককে শিখাই, যেটা সত্যি বলতে আমি শিখাই না, বা আমার ড্রাইভারকে বলে দিই ভাই এই লোকটা একটু শিখাই দেন, এই গাড়ি বড় ড্রাইভিং লাইসেন্স নিবে। বা দেখুন আমি এখানে ট্রাক ড্রাইভার, এই ট্রাকের উপর বসে দিয়েছি, এটাও কিন্তু বড় লাইসেন্স লাগবে চালানোর জন্য। সো এই বন্ধুও কিন্তু একজন থেকে শিখে হে বড় লাইসেন্সটা নিছে। সো অনেকে কমেন্ট করে, ভাই আমি বড় গাড়ি লাইসেন্স নিব কিভাবে শিখা যায়? দেখুন আমার এখানে যদি আমি থাকি আলগাসিম, যদি আসেন তাহলে আমি শিখে দিতে পারবো, বা আমি কাউকে বলে শিখার জন্য। অনেকে মক্কা থেকে ফোন করে বা জিদ্দা থেকে বলে, তো অনেক রিয়াদ থেকে, তখন তার সম্ভব না। সো বিগিনার যারা, হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসী বন্ধু আছেন, আপনারা কি করবেন, যদি আশেপাশে আপনাদের কোনো বন্ধু বান্ধব থাকে তারা বড় গাড়ি চালায়, ট্রেলার চালায়, সো তাদেরকে বলবেন ভাই আমি বড় গাড়ি লাইসেন্স নিব, আমার যদি একটা হাফটা ক্লিয়ার করে দেন, একটু শিখিয়ে দেন, তাহলে আমি জলদি যাইয়া আমি এই যে কোনো স্কুল থেকে ড্রাইভিং লাইসেন্স নিতে পারবো এবং কিনা রোডে গাড়ি চালাতে পারবো। সো এখানে কিন্তু প্রশিক্ষণ কেন্দ্র নাই বাইরে, মানে গাড়ি চালানো শেখানোর জন্য কমে পাওয়া যায়, বা কে যেন আসে না কিনা আমি জানি না সঠিকভাবে, কিন্তু আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। যদি আপনাদের কোন ফ্রেন্ড থাকে বড় গাড়ি চালায়, বড় লরি চালায়, তাদেরকে বলতে পারেন ভাই আমার একটু শিখে দেন, বা সামথিং একটু তাকে কিছু টাকা দিয়ে দিবেন, সে শিখে দিব। তখন একটু শিখে যাইলে আপনারা স্কুলে ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসতে পারেন। কারণ আপনারা অনেকে বলেন না আমি ড্রাইভিং স্কুলে সম্পূর্ণ ট্রেনিং দিয়ে লাইসেন্স নিব তারপর রোডে গাড়ি চালাবো, না এটা হবে না। কিনলে কারণ পুলিশে 5 মিনিট দিব, 2 মিনিট দিব, 3 মিনিট দিব গাড়ি চালানোর জন্য, আগে পিছিয়ে করবো বা সামনে ডাইনে কিভাবে গাড়ি চালায় তারা দেখবো ট্রেনারে। তো দেখে ও এই তো কমপ্লিটলি জানে না, তাহলে তো অনেক সময় শুধু ফেল বলবো, বা আপনি পরীক্ষা দিবেন ফেল হবেন, পরীক্ষা দিবেন ফেল হবেন, কিন্তু অনেক ফেল লেগে যাবে, টাকা অনেক টাকা লেগে যাবে, আবার স্কুলে যায় ট্রেনিং দিবেন। সেজন্য আমি বলছি, যদি আপনাদের পাশে কোনো বন্ধু ট্রলি চালায়, ট্রেলার চালায় বা বড় গাড়ি চালায়, বাস চালায়, বাসের সেপারেটলি লাইসেন্স লাগবে। আবার ট্রেলার চালায় যারা হেভি লাইসেন্স, যারা হেভি ট্রান্সপোর্ট লাইসেন্স নিতে চাচ্ছেন, তাদেরকে একটু বলবেন, ভাই আমার হাতটা ক্লিক করার জন্য আমি একটু হেভি লাইসেন্স নিব। সো তাদেরকে মাধ্যমে আপনি একটু শিখে তারপরে স্কুলে যেয়ে আপনি ড্রাইভিং লাইসেন্সটা নিতে পারবেন সহজে, হেভি লাইসেন্সটা। সো অনেকে কমেন্ট করে, ভাই আমি বিগিনার, কিভাবে হেভি লাইসেন্স নিতে পারবো, বা আমি কি সরাসরি স্কুলে যাই ভালো করে ট্রেনিং দিয়ে এক মাসে কি লাইসেন্স নিতে পারবো না? দেখুন, আপনারা স্কুলে যাবেন কিন্তু আপনার কত 2 মিনিট দিবে, 3 মিনিট দিবে গাড়ি চালানোর জন্য, কারণ অনেক অনেক তো আছে একসাথে অনেক লোক তো যায় ট্রেনিং দেওয়ার জন্য, তাদের স্কুলে গাড়ি থাকে একটা বা দুইটা, ট্রেলার দুইটা থাকে। সো যদি একজনে 10-20 মিনিট করে দেয় তাহলে তো কত সময় লাগবে তাদের, সেজন্য এটা 2-3 মিনিট শুধু দেখাইবে কিভাবে আপনারা গাড়ি চালান, তখন তারা দেখবে এবং কিনা সামথিং ট্রেনিং দিবে, ট্রেনিং দেওয়ার পরে আপনাদেরকে হেভি লাইসেন্স দেওয়ার জন্য পরীক্ষা দিবে, পাস করলে আপনারা হেভি লাইসেন্স নিয়ে আসতে পারবেন। সো আমার সাজেশন আরই, আপনার যদি বন্ধু বান্ধব থাকে কেউ হেভি লাইসেন্স অর্থাৎ হেভি লাইসেন্স নিয়ে বড় গাড়ি চালায়, জিদ্দা দাম্মাম যারা যা বড় গাড়ি আপনারা ভালো করে যান, বড় বড় লরি যারা চালায় তাদেরকে বলুন, যদি আপনার ফ্রেন্ড থাকে, সাথী থাকে বা ভাই বন্ধু থাকে, একটু শিখিয়ে দেওয়ার জন্য, হাতটা ক্লিয়ার করার জন্য বা কীভাবে চলায়, তখন আপনারা একটু শিখে ড্রাইভিং স্কুলে যাবেন, যাওয়ার পর আপনারা সহজেই হেভি লাইসেন্স নিয়ে আসতে পারবেন। সো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। যারা আমাকে কমেন্ট করে ভাই আমি বিগিনার নতুন, আমি কিভাবে হেভি লাইসেন্সটা নিব, সো আপনি যে ইনফরমেশনগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এই ইনফরমেশনগুলো যদি আপনারা পদ্ধতি অবলম্বন করেন তাহলে আপনারা সহজেই স্কুলে গিয়ে ড্রাইভিং দালা স্কুলে গিয়ে হেভি লাইসেন্সটা নিয়ে আসতে পারবেন। সো ভিউয়ার্স, এই ইনফরমেশন নিয়ে আজ এ পর্যন্ত, দেখা হবে এরকম অন্যান্য ইনফরমেশন নিয়ে সৌদি আরব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।